গল্পটির নাম কুঠির কালো ছায়া। গল্পটি একটি গ্রামের পুরনো কুঠির রহস্যময় ঘটনাকে কেন্দ্র করে। গ্রামের নাম ছিল পান্না গ্রাম। সবুজ গাছপালা আর শস্যা ভরা মাঠ আর সচ্ছল মানুষের বাস ছিল এখানে। কিন্তু গ্রামের এক কোণে ছিল একটি পুরনো ভাঙাচোরো কুঠি। লোকেরা একে কালো কুঠি বলতো। কেউ কখনো এই কুঠির কাছে যেত না। সেখানে নাকি রাতে অদ্ভুত আওয়াজ শোনা যেত। এক রাতে গ্রামের কিশোর দীপু ও তার বন্ধু নীলু কৌতূহলবশত কুঠির রহস্য খুঁজতে গেল। গ্রামের বড়রা অনেকবার নিষেধ করেছিল, কিন্তু কিশোরদের মধ্যে সাহসের অভাব ছিল না। দীপু আর নীলু পকেটে একটি টর্চ আর কিছু শুকনো খাবার নিয়ে রওনা হলো। চাঁদের আলোতে কুঠি দেখতে আরও ভয়ঙ্কর লাগছিল। বড় বড় গাছের শাখাগুলো যেন কুঠিকে আঁকড়ে ধরে রেখেছে। কুঠির দরজাটা ছিল আধ খোলা। ভেতরে ঢুকে তারা দেখতে পেল একটি ভাঙা টেবিল আর তার উপরে ধুলো মাখা পুরনো কাগজপত্র। হঠাৎ তারা টেবিলের এক পাশে একটা ছোট্ট বাক্স দেখতে পেল। বাক্সটা খুলতেই মেঝেতে একটা কাগজের টুকরো পড়ল। তাতে লেখা ছিল, এই কুঠি থেকে বেরিয়ে যাও, না হলে তোমাদের প্রাণ বাঁচবে না। লেখাটি পড়তেই তারা চমকে উঠল, কিন্তু সাহস হারল না। হঠাৎ বাইরে থেকে কারা যেন কুঠির জানালায় চাপ দিচ্ছে। জানালা দিয়ে তাকিয়ে দেখে একদল কুকুর কুঠির চারিপাশে ঘুরছে, যেন তারা কিছুকে আক্রমণ করতে চায়। দীপু আর নীলু কুকুরের ভয়ে জানালার পাশ থেকে সরে এলো। অবস্থা আরও ভয়ানক হলো যখন মেঝের নিচ থেকে কারো কর্কশ গলায় হাসির শব্দ শোনা গেল। টর্চের আলো ফেলে তারা মেঝের একটি কাঠ খুলতে চেষ্টা করলো। নিচে ছিল একটি গভীর গর্ত। গর্ত থেকে বেরিয়ে আসছিল ঠান্ডা বাতাস আর ভয়ঙ্কর একটি গন্ধ। দীপু আর নীলু বুঝতে পারছিল কিছু একটা ঠিক হচ্ছে না। এমন সময় তারা দেখতে পেল একটি কালো ছায়া মেঝের কোণে দাঁড়িয়ে আছে। ছায়াটি ছিল একেবারে স্পষ্ট, কিন্তু তাতে মানুষের আকৃতির মতো কিছু ছিল। নীলু ভয়ে কাঁপতে কাঁপতে বলল, দীপু চল এখান থেকে বেরিয়ে যাই। কিন্তু দীপু বলল, না, আমরা বের হলে ওরা হয়তো আমাদের পেছনে আসবে, আমাদের ভেতরেই লুকিয়ে থাকতে হবে। তারা দেখতে পেল কুঠিরে এক কোণে একটি পুরনো বই। বইয়ের পাতা উল্টাতে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর কাহিনী। এই কুঠির মালিক ছিলেন জমিদার বজেন্দ্রনাথ। তিনি নাকি প্রজাদের উপর অমানবিক অত্যাচার করতেন। এক রাতে গ্রামের মানুষেরা তাকে মেরে এই কুঠিতেই পুঁতে রাখে।
তারপর থেকেই কুঠি অভিশপ্ত হয়ে ওঠে। কাহিনী পড়তে পড়তে তারা বুঝতে পারল বজেন্দ্রনাথের আত্মা এখনও এই কুঠিতে ঘুরে বেড়ায়, আর যারা তার কবরের কাছাকাছি আসে তাদের সে নিজের সঙ্গে নিয়ে যায়। তারা ঠিক করলো আর অপেক্ষা না করে এখান থেকে পালাবে। কিন্তু দরজা খুলতেই দেখতে পেল কালো ছায়াটি দরজার সামনে দাঁড়িয়ে আছে। দীপু টর্চের আলো ছেড়ে ছায়াটিকে লক্ষ্য করলো। হঠাৎ ছায়াটি চিৎকার করে ভেঙে পড়ল। কিন্তু তখনই পুরো কুঠি কেঁপে উঠল, যেন কুঠির প্রতিটি দেওয়াল ভেঙে পড়বে। তারা দৌড়ে কুঠি থেকে বেরিয়ে মাঠে চলে এলো। পেছনে তাকাতেই দেখে পুরো কুঠি আগুনে জ্বলে উঠেছে। পরদিন সকালে গ্রামের লোকেরা দীপু আর নীলুর কথা শুনে স্তম্ভিত হয়ে গেল। কুঠির সেই জায়গায় এখন কিছুই নেই, শুধু কালো ছাইয়ের স্তূপ। গ্রামের সবাই বলল বজেন্দ্রনাথের অভিশাপ শেষ হলো। কিন্তু দীপু আর নীলু আজও বুঝতে পারে না তারা কি সত্যিই বজেন্দ্রনাথের আত্মা দেখেছিল, নাকি পুরো ঘটনাটাই ছিল তাদের কল্পনা। এই গল্পটি গ্রামীণ লোককাহিনীর সঙ্গে মিশে থাকা ভয়ের এক টুকরো ছায়া। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘটনাটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রাখো, যাতে এমন ধরনের ঘটনা তোমরা সবার আগে শুনতে পাও।